tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক dui salik দর্শকদের কাছে বিশেষভাবে জনপ্রিয় হয়ে উঠেছে ঝিলিক এবং আঁখি দুই বোনের গল্প। বরাবরই নিত্য নতুন মোড় নিয়ে হাজির হয় এই ধারাবাহিক। এই মুহূর্তে ধারাবাহিকের পর্বে দেখানো হচ্ছে নতুন করে ছাতা ব্যবসা শুরু করেছে ঝিলিক এবং তাকে সঙ্গ দিচ্ছে আঁখি। ধারাবাহিকে নতুন যে প্রোমো প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে আঁখি এবং ঝিলিক দুই বোন দুই চ্যালেঞ্জের মুখোমুখি। আঁখি ঝিলিককে জানায় সামনেই ডেলিভারি, সব ছাতা চুরি হয়ে গিয়েছে। অপরদিকে দেখা যায় পিআরকে কে পুলিশের হাতে ধরিয়ে দেয় আঁখি। অন্যদিকে ঝিলিক বলে এবার টাকা জোগাড় করার পালা, তাই সে আগুনের জ্বলন্ত রিংয়ের মধ্যে বাইক চালানোর কম্পিটিশনের নাম দেয়। ঝিলিক কি পারবে টাকা জোগাড় করে সঠিক সময় ছাতা ডেলিভারি দিতে? দুই বোনের দুই চ্যালেঞ্জ কি সামলাতে পারবে? তার উত্তর মিলবে ধারাবাহিকের পর্বে।
Dui salik সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।